চারিদিকে যা 2 নম্বর সিমেন্ট, দাদা আপনি এমন কিছু একটা বলুন যেটা থেকে আমরা ঘরে বসেই জেনে যেতে পারবো যে এই সিমেন্টটা ঠিক আছে কিনা। সবার প্রথমে বলছি সিমেন্টের বস্তাগুলোকে ওজন করে দেখুন। অনেকেই বলবে আমরা তো সবাই জানি সিমেন্ট এক বস্তা সিমেন্টের ওজন 50 কেজি, আবার ওজন করবো কেন? না, এখানেই গণ্ডগোলটা। সিমেন্টের ওজন করে যদি দেখেন যে বস্তার যে ওজনটা হওয়া উচিত 50 কেজি, তার মানে তার 2%-এর বেশি এদিক ওদিক হওয়া যাবে না। 50 কেজি 2% করলে যদি দাঁড়ায় 1 কেজি, তাহলে বোঝা যাবে যে 49 কেজির কম বা 51 কেজির বেশি সিমেন্টের বস্তার ওজন হবে না। যদি আপনি 100টা বস্তা টেস্ট করেন, 90% কেসেই দেখবেন যে 2%-এর বেশি যদি ওজন এদিক ওদিক হচ্ছে, তাহলে বুঝতে হবে যে ওই সিমেন্টটাতে প্রবলেম আছে। আর শুধুমাত্র বস্তার ওজনটাই শুধু দেখবেন না, আর সবসময় দেখবেন যে বস্তার গায়ে কী লেখা আছে। অনেক সময় দেখবেন আপনার পাশের বাড়িতে আপনার বন্ধু এসএসসি গোল্ড বা আলট্রাটেক প্রিমিয়াম দিয়ে কাজ করছে, তার বস্তাটা আলাদা, আপনার বস্তাটা আলাদা। তাহলে সে কি ইউরোপ আমেরিকা থেকে আলট্রাটেক প্রিমিয়াম এনেছে নাকি? তাহলে কোন ওয়ার্কশপ থেকে মালটা তৈরি হলো? এতটা ডিফারেন্ট হচ্ছে কোথায়, কেন হচ্ছে? এই প্রশ্নগুলো বিল্ডারকে গিয়ে করুন, তবে আপনি বাঁচতে পারেন।